যুদ্ধ থামাব আমি, আর নোবেল পাবে অন্য কেউ, তা হবে না। শান্তি চান তো গ্রিনল্যান্ড আমাকে দিয়ে দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান অনেকটা এমনই। ডেনমার্কের নিয়ন্ত্রণাধীন গ্রিনল্যান্ড পেতে এতটাই মরিয়া হয়ে উঠেছেন তিনি যে এখন কারো কথাই শুনছেন না, উল্টো একের পর এক হুমকি দিচ্ছেন। গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের পাশে দাঁড়ানো আটটি দেশের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আর এটি যে কেবল কথার কথা নয়, এবার সেটিও মনে করিয়ে দিয়েছেন। জানিয়েছেন, গ্রিনল্যান্ড না দিলে শুল্ক কার্যকর হবে শতভাগ নিশ্চিত। ট্রাম্পের এমন কঠোর মনোভাবের পর প্রশ্ন উঠেছে, ট্রাম্পের থাবা থেকে গ্রিনল্যান্ডকে রক্ষা করতে পারবে Europe? গ্রিনল্যান্ড রক্ষায় ডেনমার্কের পাশে দাঁড়িয়েছিল মিত্র দেশগুলো। ট্রাম্পকে বার্তা দিতে দ্বীপটিতে কিছু সেনাও পাঠিয়েছিল Europe. এতে ক্ষুব্ধ হয়ে আটটি ন্যাটো দেশের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা কার্যকর হবে এক ফেব্রুয়ারি থেকে। পরবর্তীতে এক জুন থেকে তা বেড়ে দাঁড়াবে পঁচিশ শতাংশে। এ শুল্ক কার্যকর থাকবে যতদিন ডেনমার্ক গ্রিনল্যান্ডকে বিক্রি করতে রাজি না হয়। ট্রাম্পের এমন ঘোষণাকে অনেকেই মিছে হুঙ্কার বলে ধরে নিয়েছিলেন। তবে তিনি যে সত্যি এই শুল্ক কার্যকর করবেন, এবার সেটিও মনে করিয়ে দিয়েছেন ট্রাম্প। বলেন, আমি শতভাগ এটি কার্যকর করব। গ্রিনল্যান্ড নিয়ে Europe কে মায়াকান্না না করার পরামর্শও দিয়েছেন ট্রাম্প। বলেন, Europe এর উচিত রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ নিয়ে বেশি চিন্তা করা। ওই যুদ্ধ Europe কে কি দিয়েছে তা বিবেচনা করা। Europe এর মনোযোগ সেদিকেই থাকা উচিত, গ্রিনল্যান্ডে নয়। গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় শুরু থেকেই ডেনমার্ককে সমর্থন দিয়ে যাচ্ছে Europe. তবে যেচে গিয়ে ট্রাম্পের সঙ্গে সংঘাতে জড়াতে চায় না ইইউ। ইইউর পররাষ্ট্রনীতি প্রধান Kaja Kallas বলেছেন, আমাদের ঝগড়া করার ইচ্ছে নেই, কিন্তু আমরা আমাদের জায়গায় অটল থাকব। কিন্তু শুল্কের হুমকি কোনো সমাধান নয়, সার্বভৌমত্ব কেনাবেচার বিষয় নয়। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন বলেছেন, হুমকি দিয়ে কোনোভাবেই গ্রিনল্যান্ডের মালিক হতে পারেন না যুক্তরাষ্ট্র। অন্যদিকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কি হবে সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধু গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্কেরই। এদিকে ডেনমার্ক সতর্ক করে বলেছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্র যদি সামরিক পদক্ষেপ নেয় তাহলে ন্যাটোর অস্তিত্ব প্রশ্নের মুখে পড়বে। ন্যাটোর মহাসচিব Mark Rutte বলেছেন, আর্কটিক অঞ্চলে নিরাপত্তা নিয়ে ন্যাটো ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে কাজ চালিয়ে যাবে। অর্থাৎ গ্রিনল্যান্ড ইস্যুতে আপোষ করবে না Europe. রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাত থেকে ইউক্রেনকে রক্ষায় গত চার বছর ধরে চেষ্টা চালাচ্ছে Europe এর নেতারা। এত চেষ্টার পরও ইউক্রেনের ভূমি বাঁচাতে পারছে না Europe. এ অবস্থায় নতুন করে গ্রিনল্যান্ডের মালিকানা চাইছেন ট্রাম্প, যা এক কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছে Europe কে। ট্রাম্পের শুল্ক হুমকির পর সেই চাপ আরও বেড়েছে, ফলে হুমকির মুখে পড়েছে মার্কিন বাজার নির্ভর Europe এর অর্থনীতি। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের সঙ্গে শুল্ক সংক্রান্ত বিষয়ে সমঝোতার বছর না ঘুরতেই ফের মার্কিন শুল্কের হুমকিকে চপেটাঘাত হিসেবে দেখছে Europe. জানিয়ে জার্মানি অর্থমন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠকের পর ফ্রান্সের অর্থমন্ত্রী রোলা লেস্কুর বলেন, আমরা এমন এক অজানা পরিস্থিতির মধ্যে ঢুকে পড়েছি যা আগে কখনো দেখিনি। দুশো পঞ্চাশ বছরের বন্ধু ও মিত্র একটি দেশ এখন শুল্ককে ভূ রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। অন্যদিকে জার্মানির অর্থমন্ত্রী লার্স ক্লিংবাইন বলেন, সীমা লঙ্ঘন করা হয়েছে, আজ কি হবে তা আমি এখনই বলছি না, কিন্তু একটি বিষয় পরিষ্কার, Europe কে প্রস্তুত থাকতে হবে। এক্ষেত্রে সুইজারল্যান্ডের গ্লোবাল ইকোনমিক ফোরামে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে কৌশল হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের নীতি অনুসরণ করার কথা ভাবছে Europe. বিষয়টি এমন, ট্রাম্পের সঙ্গে নরম সুরে কথা বলবে ঠিকই, কিন্তু হাতে থাকবে শক্ত লাঠি। এছাড়াও ব্রাসেলসের আশা, বৈঠকের পর ট্রাম্প বুঝতে পারবে গ্রিনল্যান্ড পেলে হয়তো একটি দ্বীপ পাওয়া যাবে, কিন্তু হারাতে হবে ঘনিষ্ঠ মিত্র Europe কে। গ্রিনল্যান্ড কেনার কারণ হিসেবে ট্রাম্পের দাবি, দ্বীপটি না কিনলে ভবিষ্যতে এখান থেকেই যুক্তরাষ্ট্রের ওপর হামলা চালাতে পারে চীন ও রাশিয়া। এ অবস্থায় দ্বীপটির মালিকানা বুঝে পেতে এতটাই কঠোর হয়েছেন ট্রাম্প যে উত্তর আমেরিকার যৌথ প্রতিরক্ষা সংস্থা নোরাড থেকে গ্রিনল্যান্ডের পিটুফিক স্পেস বেসে একাধিক বিমান পাঠাচ্ছেন। এছাড়াও নরওয়ের নেতা ইয়োনাস গার স্টোরকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, আটটিরও বেশি যুদ্ধ থামানোর পরও যেহেতু আপনার দেশ আমাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই এখন আর শান্তির কথা ভাবার দায়বদ্ধতা আমার নেই। এতে স্পষ্ট গ্রিনল্যান্ড বিষয়ে কতটা আগ্রাসী ট্রাম্প। এদিকে Europe এর সঙ্গে ট্রাম্পের এ উত্তেজনা বাইরে থেকে নীরবে পর্যবেক্ষণ করছে চীন ও রাশিয়া। চীনের আশা, ট্রাম্পের অস্থির আচরণ বেইজিংকে আরও স্থিতিশীল অংশীদার হিসেবে Europe এর কাছে তুলে ধরবে। অন্যদিকে পুতিন চাইছেন Europe ও আমেরিকা গ্রিনল্যান্ড নিয়ে ব্যস্ত থাকার সুযোগে ইউক্রেনের নিয়ন্ত্রণ নিয়ে নেবেন তিনি। এ অবস্থায় ট্রাম্পের সঙ্গে গ্রিনল্যান্ড ইস্যুতে আপোষ করবে Europe, নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে ইউক্রেন গ্রিনল্যান্ড দুটোই হারাবে, সে হিসেব কষতে হবে দ্রুতই।